আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে একটা সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটি হলো যে আমরা ওযু করি, গোসল করি, আমরা ওযুতে গোসলে পানি ব্যবহার করি কি পরিমাণ, আর আমাদের বিশ্বনবী ওযু করতেন, গোসল করতেন, তিনি ওযুতে গোসলে পানি ব্যবহার করতেন কি পরিমাণ, সেই প্রসঙ্গে দেখুন, যদি আপনি হাদিসের দিকে তাকান, আপনি এই বিষয়ে অনেকগুলো হাদিস পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটুকু পানি দিয়ে ওযু করতেন, গোসল করতেন। যেমন একটা হাদিস আপনি পাবেন সহিহ বুখারীর ভিতরে, হাদিস সংখ্যা হলো দুইশো এক। অনুরূপভাবে আপনি হাদিসটা পাবেন সহিহ মুসলিমের ভিতরে, আবার আপনি হাদিসটা পাবেন জামে তিরমিজির ভিতরে, হাদিস সংখ্যা হলো ছাপান্ন, যেখানে বলা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওযু করতেন মাত্র এক মুদ পানি দিয়ে, আর তিনি গোসল করতেন মাত্র এক স পানি দিয়ে। এখন আসুন যে আধুনিক মাপে এক মুদ বা এক স এর পরিমাণ কতটুকু। দেখুন, বর্তমানে আমাদের আধুনিক মাপ অনুযায়ী এক মুদ পানির পরিমাণ হয় মোটামুটি সাতশো পঞ্চাশ গ্রাম, আবার কেউ বলেন সাতশো পঁচানব্বই গ্রাম, আবার কেউ বলেন আটশত তিরিশ গ্রাম, কিছু কম বেশি হতে পারে। আর যদি আপনি একশো অর্থাৎ একশো পানি দিয়ে বিশ্বনবী গোসল করতেন, তো একশোর পরিমাণটা কতটুকু? তো যদি আমরা আধুনিক মাপের দিকে তাকাই, তো কেউ কেউ বলেন একশোর আধুনিক মাপ হলো তিন লিটার, আর এর কেজি হিসাবে আসে দুই কেজি চল্লিশ গ্রাম। তো দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওযু করতেন কতটুকু পানি দিয়ে, গোসল করতেন কতটুকু পানি দিয়ে, আর আমরা ওযু এবং গোসলে পানি ব্যবহার করি কি পরিমাণ, আমরা নষ্ট করি কি পরিমাণ। দেখুন, আল্লাহ পাক আমাদেরকে যতগুলি নিয়ামত দান করেছেন তার মাঝে পানি একটা শ্রেষ্ঠ নিয়ামত। অতএব পানিকে নষ্ট করার, পানিকে অপচয় করার অপশন একদমই নাই। আল্লাহ তাআলা অপচয়কারীকে কখনো পছন্দ করেন না। অতএব আমাদেরকে ওযু এবং গোসল করার ক্ষেত্রে সাশ্রয়ী হতে হবে। এমনকি হাদিসে এটা পাওয়া যায়, একজন সাহাবা ওযু করতেছিল নদীর নদীতে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবা, তুমি ওযু করার সময় পানি অপচয় করবে না, এমনকি তুমি যদি কোনো প্রবাহমান নদীতেও ওযু করো তারপরেও তুমি পানি অপচয় করবে না। অতএব অপচয় করা, পানি অপচয় করা, পানিকে নষ্ট করা, এটার অপশন আল্লাহ পাক আমাদেরকে দেননি। এটা নিঃসন্দেহে গুনাহের কাজ এবং গর্হিত কাজ। অতএব আমরা প্রত্যেকে চেষ্টা করব যতটুকু অল্প পানিতে ওযু এবং গোসলকে সুন্দর করে করা সম্ভব হয়, আমরা সেই চেষ্টাই করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তবে হ্যাঁ, ওযুকে পরিপূর্ণ করে আদায় করা, ওযুকে সুন্দর করে আদায় করা, এটাও একটা সওয়াবের কাজ এবং অত্যন্ত একটা জরুরি আমল। কিন্তু এমন নয় যে পানি বাঁচাতে গিয়ে আপনার ওযু গোসল ঠিক মতো হলো না। চেষ্টা করতে হবে অল্প পানিতে ওযু এবং গোসলকে কিভাবে সুন্দরভাবে সম্পাদন করা যায়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।